তো কোথাও গিয়ে বন্ধুরা আরো একবার কিন্তু ইতিহাস ঘটতে চলেছে, আরো একবার কিন্তু একটা অবিশ্বাস্য রকমের ক্রেজ সৃষ্টি হয়েছে রায়গঞ্জে। তার কারণটা হচ্ছে গতকাল আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কিন্তু তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে কল্যাণী মাল্টিপ্লেক্স SVF cinemas Raiganj, সেখানে কিন্তু ধূমকেতুর প্রথম শো চলবে, দিশুর প্রথম শো কিন্তু ওখানেই চলবে। এবং এর আগে খাদানের সময় কিন্তু প্রথম শো ওইখানে কিন্তু চলেছিল এবং অবিশ্বাস্যভাবে কিন্তু ব্যাপক রেসপন্স আমরা কিন্তু পেয়েছিলাম অডিয়েন্সের কাছ থেকে এবং লিটারেলি কিন্তু হাউসফুল ছিল ওই মানে ফার্স্ট শোটা। তো এখন কথা হচ্ছে রায়গঞ্জে ধূমকেতু প্রথম শো চালু হবে 2টোর সময়, ভোরবেলা 2টোর সময় কিন্তু প্রথম শো চালু হবে। এবং অবিশ্বাস্য লেভেলে গতকাল আমি দেখছিলাম যে জাস্ট শোটা দিয়েছে, কিন্তু এখন দেখছি শোটা হাউসফুল, পুরোপুরি সোল্ড আউট হয়ে গেছে, আর একটাও টিকিট কিন্তু কোথাও বাকি নেই। এবং রায়গঞ্জ আরও একবার জাস্ট করে দেখিয়ে দিল যে না, দেবদার অবিশ্বাস্য লেভেলের ফ্যান বেস ওখানেও কিন্তু রয়েছে, দিশুর ফ্যান ক্রেজ ওখানেও কিন্তু রয়েছে এবং এটা কোথাও গিয়ে আরো একবার কিন্তু প্রমাণিত হয়ে গেল বন্ধুরা। এইভাবে তোমরা যদি সাপোর্ট করতে থাকো দেব এবং শুভশ্রী ধূমকেতুকে, আশা করছি এটা 30 কোটির বক্স অফিস কালেকশনস কোনো ব্যাপারই না, জাস্ট তুড়ি তুড়ি মেরে কিন্তু জাস্ট উড়িয়ে দেবে 30 কোটির বক্স অফিস কালেকশনস। এখন কথাটা হচ্ছে, এখন বুকমাই শোতে আমি দেখতে পাচ্ছি লাস্ট 24 আওয়ার্সের মধ্যে কিন্তু প্রায় 15.9K কিন্তু টিকিট সেল হয়ে গেছে। এটাও একটা দুর্দান্ত লেভেলের কিন্তু একটা হিউজ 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 লেভেলে কিন্তু অ্যাডভান্স বুকিং হচ্ছে বুকমাই শো থেকে। এবং এটা শুধুমাত্র বাংলা থেকে হচ্ছে, জাস্ট ওয়ার 2 এর কাছে ভাবো, ওয়ার 2 প্যান ইন্ডিয়া লেভেলে কি রকম টিকিট মানে বুকিং করছে এবং তার সঙ্গে কম্প্যারিজন করো যে আমাদের ধূমকেতু, জাস্ট অবিশ্বাস্য লেভেলে ধূমকেতু ক্রেজ বাংলাতে কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। সেকেন্ড কথা, ধূমকেতু এখন বুকমাই শোতে কিন্তু 46K interest কিন্তু পেয়ে গেছে এবং এটা আমি তোমাদেরকে টার্গেট দিয়েছিলাম যে যাতে করে 50K interest হয়ে যায় বুকমাই শোতে, সেটা তোমাদেরকে কিন্তু বস করে দেখাতে হবে। এবং এটা কিন্তু কোথাও গিয়ে আরো একবার হতে চলেছে, মানে আরো একবার বলতে অলরেডি তো ইন্ডিয়ান সিনেমা মানে বাংলা সিনেমার ইতিহাসে সব থেকে বেশি ইন্টারেস্ট তো পেয়ে গেছে আমাদের ধূমকেতু। তার সঙ্গে সঙ্গে এটা আমাদের চাহিদা, এটা আমাদের এক্সপেকটেশন যে এটা একটা ইতিহাস হয়ে থাকুক, এটা একটা ধূমকেতু একটা অবিশ্বাস্য লেভেলে ক্রেজ সৃষ্টি করুক, ধূমকেতু 50K বুকমাই শোতে ইন্টারেস্ট ক্রিয়েট করুক, এটা আমরা প্রত্যেকের কাছে কিন্তু চাইবো। So please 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 BookMy শোতে যাও, গিয়ে ইন্টারেস্ট দাও, অ্যাটলিস্ট 50K কিন্তু করে দাও, এটাই চাইবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।